দোনোটাই টেম, দোনোটাই কথা বলে। আসো আসো মিঠু, আসো আসো মিঠু। এটা মেয়ে, ওইটা ছেলে। হ্যাঁ, দোনোটাই আপনি একটা ধরে রাখবেন আর একটা ছেড়ে দিবেন, একলাই গাড়ি চলে আসবে। এত বন্ডিং জোড়া। আসো, এটার বয়স 1 বছর, ওইটার বয়স হলো প্রায় 2 বছরের কাছাকাছি। দুইটা আলাদা কিনা, আলহামদুলিল্লাহ জোড়া হয়ে গেছে। জোড়া যাচ্ছে 40,000 টাকা, 40,000। এই যে ইংলিশ আছে, মেলটা হইলো ব্ল্যাক আই, ফিমেলটা হইলো রেড আই, লটিনো কিন্তু। এই জোড়াটা যাচ্ছে হলো 8,000 টাকা। সানকনরটা হইলো মেল, ডিএনএ করা নেই, লাগলে ডিএনএ করাই দিব। এটার দাম চাচ্ছে হলো 16,000 টাকা, দামাদামির অপশন আছে। বার্লিশ বাজিগার আছে জোড়া 1800 টাকা, নিলে একদম 1500। লটিনো গুলো 1000 টাকা জোড়া। যেগুলো লটিনো এগুলা যাচ্ছে হলো 3000 টাকা জোড়া। আর অ্যালবিনো আছে এক জোড়া, এই জোড়াটা যাচ্ছে হলো 2800 টাকা। ক্লাসিক গুলো 2200 টাকা জোড়া। লাভবার্ড 5000 টাকা জোড়া। ককাটেলের বাচ্চা 1800 টাকা পিস, লাভবার্ডের বাচ্চা 1600 টাকা পিস। একটা হাড়ির মধ্যে আছে তিনটা বাচ্চা, এটা হলো লটিনোর কিন্তু রেড আই, ইয়া অ্যালবিনো আর হলো লটিনো রেড আই, তিনটা বাচ্চা সহ এটা যাচ্ছে 2200। আর যেটা একটা বাচ্চা এটা যাচ্ছে 1600 টাকা। কিং কোয়েল হলো 1300 টাকা জোড়া, ডিম পারতেছে অলরেডি, একদম 1200 টাকা যাবে। সাইজ বিগ সাইজ, ডিম সহ আছে। জাবা যাচ্ছে 1800 টাকা জোড়া, নিলে একদম 1500 টাকা পড়বে, একদম কোনো দামাদামি হবে না। এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পাখি, 2 মাসের মধ্যে ডিম না বলে চেঞ্জ করে দিব। এই জোড়াটা 5500 চাওয়া দাম, নিলে একদম 5000। প্রিন্স হইলো জোড়া হইলো 1200 টাকা, একদম 1200 টাকা জোড়া। লাভবার্ড 5000 টাকা জোড়া। ককাটেল এটা 5500 টাকা চাওয়া দাম, নিলে একদম 5000, 2 মাসের মধ্যে ডিম না বলে চেঞ্জ করে দিব। যে কোনো পাখি আমার কাছে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। আরেকটা ফোন নাম্বার আছে 01770770525। লোকেশন।
আজকে কি কি পাখি আছে একটু দাম দর গলা বলেন।
এগুলি লোটানো 1000 টাকা জোড়া।
1000। ডিম বাচ্চা করা?
জি। আর নিচে আছে ক্লাসিক, এগুলো হলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া না?
হ্যাঁ, এখানে কোকাটেল হলো এটা 5000 টাকা জোড়া।
কোকাটেল? এটা কি ডিম বাচ্চা করা?
জি, এটা মাস্টার পেয়ার।
আর লাভবার্ড?
লাভবার্ড হলো আপনার 3500 টাকা জোড়া।
3500। ডায়মন্ড ডাব?
ডায়মন্ড হবে 1000 টাকা জোড়া।
1000। এই কোকাটেল গুলা?
নিচে গ্রেগুলি হলো 3000 টাকা জোড়া, চিনামূলটা হলো 3500 টাকা জোড়া।
তো মোবাইল নম্বর বলেন।
01712001649।
আজকে কি সব লাভবার্ড নিয়েছেন নাকি ভাই?
জি, লাভবার্ড আছে, কিছু ককাটেলও আছে।
কোকাটেল আছে না?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, এটা 4500 টাকা চাওয়া দাম, একটু দামাদামির অপশন আছে।
এগুলো কোনটা কিরকম দাম? জি, 4500। নিচের এটা
এটা 4500 টাকা চাওয়া দাম, একটু অপশন আছে দামাদামির। তারপরে এটা দুইটা ফিমেল, হ্যাঁ, 2200 করে চাওয়া দাম, একটু কম কম রাখা যাইব।
দুইটা ফিমেল না? কম রাজু। এটা
এটার একটু বয়স কম, এটা মেল ফিমেল কনফার্ম আছে, এটা 2700 টাকা চাওয়া দাম।
2700।
হ্যাঁ, এই ভায়োলেট অফলাইন এটাও রানিং পেয়ার, এটার দাম হয়েছে 4500 টাকা চাওয়া দাম।
নিচের এগুলা 4500,
এটা 3700 টাকা চাওয়া দাম।
3500।
আর এইখানে দুইটা, এইটা মেল ফিশারটা আর এইটা আলাদা আলাদা নিতে চাইলে দেওয়া যাবে। এখানে পিস পড়বে 1500 থেকে 2000।
1500 থেকে 2000 না?
এই আর উপরের এটা ওই 4500 টাকা চাওয়া দাম, ভায়োলেট লাইন।
উপরে এটা
আর এইখানে কিছু ককাটেল আছে, এখানে একটা রানিং ফিমেল আছে, প্রথমবার ডিম বাচ্চা করতে 4টে বাচ্চা পাইছি, এটা 3000 টাকা চাইতেছি।
চারটা বাচ্চা বাচ্চা 3000।
আর এইটা হচ্ছে 10 মাস বয়স এই ফিমেলটার, এটা 2200 টাকা চাওয়া দাম।
জি। ট্যাম ট্যাম এটা
না এটা টাইম না, 10 মাস বয়স। আর এইটা দুইবার ডিম বাচ্চা করা, এটা 2000 টাকা চাওয়া দাম।
10 মাস কত? 2000।
এই আর এইখানে কিছু লাভবার আছে, এটা একটু বয়স কম, এইটা 3000 টাকা চাওয়া দাম, মেল ফিমেল কনফার্ম আছে।
3000।
হ্যাঁ, আর এটা 2500 টাকা চাওয়া দাম, মেল ফিমেল এখানে কনফার্ম আছে।
2500 না?
আজকে এই কালেকশন। আর যদি কেউ লুটিনো রানিং পেয়ার লাগে আমি বাসা থেকে দিতে পারবো।
মোবাইল নম্বর বলেন।
01722542061। আসলে।
আলহামদুলিল্লাহ। আজকে কি পাখি আনছেন?
এই যে লাভবাট আছে, ককাটেল আছে, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, 2 বছর বয়স।
এই লাভবারটা কি ডিম বাচ্চা করা? কত দাম চাচ্ছেন?
এটা চাইতেছি 4000 টাকা।
4000। দামাদামির অপশন আছে না?
হ্যাঁ, ফিশার, হ্যাঁ, লাল লাল ঠোঁটের।
এই এই
এখানে এক জোড়া জাপানিজ আছে, জাপানিজ জোড়াটা 2000 টাকা, রানিং ডিম বাচ্চা করা।
জি 2000। আর জাবাটা
আর জাবাটা 700 টাকা পিস, ছেলে পাখি।
700। ছেলে নামে এটা ছেলে পাখি
নিচের ককাটেল জোড়া 3500 টাকা, নিলে কিছু দাম কম আছে, 3000 টাকা রাখা যাবে একদম।
3000। বাজরি করে গলা
আর নিচের বাজিগরগুলো 600 টাকা জোড়া।
600। মোবাইল নম্বর বলেন।
Mobile number 01736575600, Mirpur 12, Kalshi Dhabalok.
এটা কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা,
কয়দিন বয়স এটা? 3.5 মাস। তো টেম্পোরা না? কত দাম দিচ্ছেন?
1800
1800। হাটের দাম হয়েছে কিছু?
বলছে, 1600 1500
ষোলো। কত হলে ছেড়ে দেবেন?
1700 টাকা হলে
1700 না? বাজরিগর
700 টাকা হলে বিক্রি করে দেবো।
ডিম বাচ্চা করা, বাসা আরো বাকি আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। হ্যাঁ, বাসা আগে।
মোবাইল নম্বর বলেন।
01991490474।
চিটাগাংয়ের অরিজিনাল পাহাড়ি ময়না,
বয়স কিরকম এটা?
বয়স 1.5 মাস প্লাস, 6500 টাকা চাওয়া দাম। 01617915413।